কোনো গ্রামে এক রাখাল থাকত, তার নাম ছিল রামধন। একদিন গরু চড়াতে গিয়ে সে গভীর জঙ্গলে ঢুকে পড়ে। সেখানে সে এক পরী দেখা পায়। পরী দেখতে খুব সুন্দর। তার হাতে একটা জাদুর কাঠি ছিল। রামধন পরীকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু পরী তাকে ভয় দেয়। পরী তার দুঃখের কথা জানতে চায়। রামধন তার দুঃখের কথা বলে। সে বলে সে খুব গরিব, তার পরিবারকে খাওয়ানোর জন্য তার কিছুই নেই। পরী তার দুঃখ দেখে কষ্ট পায়। সে রামধনকে একটা সোনার কয়েন দেয় এবং বলে এই কয়েন দিয়ে সে তার পরিবারের যত্ন নিতে পারবে। রামধন কয়েন পেয়ে খুব খুশি হয়। সে পরীকে ধন্যবাদ জানায় এবং বাড়ি ফিরে যায়। রামধন তার পরিবারকে কয়েনটা দেখায়। তার পরিবারও খুব খুশি হয়। তারা কয়েনটা ব্যবহার করে ভালো খাবার কেনে এবং ভালো পোশাক কেনে। রামধন তার পরিবার সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান।